শিরদাঁড়ারা লড়তে হবে, লড়বে যেন।
দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের ছাত্র ও ছাত্রীরা ও হাসপাতাল কর্মীরা একত্রিতভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরে ভগৎ সিং মোড় থেকে চণ্ডীদাস বাজার পর্যন্ত মিছিল করেন। এরপর চণ্ডীদাস বাজারে তারা মানববন্ধন করেন। প্রফেসর ডক্টর ইন্দ্রনীল দত্ত জানান, নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা সমাজের ভিতটা নাড়িয়ে দিয়ে গিয়েছে। আমাদের চিকিৎসা পরিষেবা ছেড়ে রাস্তায় নামতে হলো। সারা দেশ বিদেশে বাংলার মুখ অনেক নিচে নেমে গেল। প্রকৃত অপরাধীর কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। সাধারণ মানুষ আমাদের সঙ্গেই আন্দোলনে সামিল হয়েছে সঠিক বিচারের প্রত্যাশা নিয়ে।
আমি এখানে আইকিউসিটিতে 13 বছর ধরে আছি। আমাদের স্টুডেন্টদের এরমভাবে ফেস করতে হবে আমি জীবনে ভাবতে পারিনি। আমাদের রাস্তায় নামতে হবে এটা আমি ভাবতে পারিনি, কিন্তু আজ আমরা ওদের হয়ে নামছি, আমরা আরও নামবো। এক মাস হয়ে গেল, কোনো সলিউশন, পুক্ত সলিউশন নেই, সব কিছু একটা কনফিউশন। আমরা কাজ করব না এরমভাবে রাস্তার মধ্যে বিচার চাইব? আমরা চাই একটা জাস্টিস হোক, একটা সলিউশন দিক, যাতে কি আমাদের স্টেটে অ্যাটলিস্ট আমাদের মেয়ে ছেলেরা, আমাদের ডাক্তাররা, আমাদের বাবা মায়েরা সেফ ফিল করুক নিজের মেয়ে ছেলেদের কলেজে পাঠানোর জন্যে এবং পড়াশোনা করার জন্য। আমি অ্যাজ এ প্রফেসর রিকোয়েস্ট করছি আপনাদেরও, আমাদের একসঙ্গে আমাদের সঙ্গে দাঁড়ান আর আমাদের স্টুডেন্টদের সাপোর্ট করুন, আমাদের সাপোর্ট করুন, যাতে কি একটা ফাইনাল কনক্লুশন আসুক আর আমরা সবাই সেফ ফিল করি। আবার এই স্টেটে, যেই স্টেটের নাম হচ্ছে সেফটিতে নাম্বার 1, আগেও নাম্বার 1 ছিল, কিন্তু এখন সামাও আমরা সবাই ইনসিকিওর ফিল করছি, কাজ করা যাবে না এমনি করে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা মাস প্রায় হতে চলল, তদন্তের পর তদন্ত হয়ে যাচ্ছে, কোর্টের তারিখের পর তারিখ যাচ্ছে, কিন্তু এখনো আসল দোষীদেরকে আমরা ধরতে পারিনি। সব জায়গায় মানুষ ব্যাকুল হয়ে বসে আছে যে কবে আসল দোষীরা শাস্তি পাবে। রাজ্যের জনগণরা দেখিয়ে দিয়েছে যে অরাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়াও জনগণ রাস্তায় নেমে একটা ন্যায্য কারণের জন্য নিজের মেয়ের জন্য বিচার চাইতে পারে। শুধু ডাক্তাররা নয়, আজ আপনারা দেখতে পান আমাদের মিছিলেও ডাক্তার ছাড়া বাকিরাও যোগ দিয়েছেন। প্রত্যেকটা মানুষ নিজেদের বঙ্গ, নিজেদের ঘরের মেয়ের জন্য বিচার চাইছে। আজ যে মেয়েটির সাথে অন্যায়টা হলো, সে হয়তো আমার দিদি হতে পারে আরজি করে, কিন্তু আজকে এটা যে কোনো কারোর সাথে হতে পারে। আমাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের নিজেদেরকে নিতে হচ্ছে। তাই আমরা কর্তৃপক্ষের কাছে এবং যারা এই তদন্ত করছে এবং যারা গোটা জিনিসটার সঙ্গে জড়িত তাদের কাছে আমরা আবেদন করছি যে দ্রুতভাবে বিচার করুন এবং আমাদেরকে আমাদের নিরাপত্তা ফিরিয়ে